সার্জিস আলম যে বর্তমানে নেতা হয়ে গেছে, তাকে নিয়ে প্রেস ব্রিফিং অ্যান্ড সব জায়গায় হচ্ছে অনেক গসিপ, অনেক হচ্ছে মানে কি বলবো, অনেক হচ্ছে আলোচনা সমালোচনা এভরিথিং হচ্ছে। তো তাদের মধ্যে আরেকজন হচ্ছে নাহিদ। এরা তো সরকার হয়ে গেছে, উপদেষ্টা হয়ে গেছে এক একজন। তো তাদের মধ্যে সার্জিস আলম যে, আপনারা কি জানেন সে এক সময় ছাত্রলীগ করতো? অ্যান্ড যখন সে দেখলো যে ছাত্রলীগ তো অধপতনের দিকে যাচ্ছে, তখন সে দল পাল্টিয়ে হচ্ছে এখন ছাত্রদের পক্ষে অ্যান্ড হচ্ছে আওয়ামী লীগের বা ছাত্রলীগের বিপক্ষে চলে আসছে। অ্যান্ড এখন সে বর্তমানে ছাত্রলীগকে হেজ করে, ছাত্রলীগ নিয়ে বিভিন্ন রকম বাজে মন্তব্য করছে সব জায়গায়, অ্যান্ড ছাত্রলীগের কোনো অস্তিত্বই সে বাংলাদেশে রাখতে দেবে না। বাট কিন্তু একসময় সে ছাত্রলীগের জন্য জান প্রাণ দিত, ছাত্রলীগের অনেক বক্তৃতা দিয়েছে, এমনকি এক্স প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে আছে তার সাথেও তার ছবি আছে। সো একটা জাস্ট কথা মনে করিয়ে দিতে চাই আপনাদেরকে, জনগণদেরকে, আপনারা যাকে এখন মূল্যায়ন করছেন তার যখন খারাপ সময়, খারাপ পরিস্থিতি আসবে, ঠিক তেমনিভাবে যেভাবে হচ্ছে আওয়ামী লীগ থেকে সে হচ্ছে বর্তমানে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব চায় না, বর্তমানে আওয়ামী লীগের সে কোনো কিছুতে নাই, এরকমভাবেই সে বর্তমানে যেই জায়গাতে আছে সেই জায়গাটাও থেকেও সে লিভ নিবে, মুভ করবে যদি তার স্বার্থে আঘাত পড়ে। অ্যান্ড স্টুডেন্টরা তো কোনো মানে দেশের জন্য কোনো কিছু করে নাই, বা এটা দেশের কোনো যুদ্ধ বলি বা দেশের কোনো আন্দোলনও ছিল না, এটা ছিল নিজের স্বার্থের জন্য কোটা আন্দোলন। অ্যান্ড কোটা আন্দোলন বিপরীতে রাজনৈতিক আন্দোলন হয়ে গেল, তারা বানালো। অ্যান্ড তারা যারা কোটা আন্দোলন করলো, তারা কোটা আন্দোলনের বিপক্ষে যে এখন এক একজন কোনো মেধা ছাড়াই হয়ে গেল নেতা, এক একজন সরকার হয়ে গেল। অ্যান্ড যখন তাদের স্বার্থে আঘাত পড়বে তখন তারা মানে তারা যে কয়জন যে কয়জন আছে যাদের নেতৃত্বে আপনারা এত এরকম করছেন, তখন আবার তাদের যখন স্বার্থে আঘাত পড়বে তখন তারা এখান থেকেও পদত্যাগ করতে কিংবা এখান থেকেও পটে নিতে দুইবার ভাববে না। অ্যান্ড কোনো সরকার, কোনো উপদেষ্টা কেউই নাই যে দুই টাকা মারবে না এমন কোনো সৎ ব্যক্তি আছে। সো এতটুকুই জাস্ট বলতে চাই। অ্যান্ড আপনাদের উদ্দেশ্যেও, যেসব ছাত্র জনতারা এখন হচ্ছে নেতা হয়ে গেছেন তাদের উদ্দেশ্যেও বলছি, আপনারা যারা এক একজন নেতা হওয়ার জন্য এত কিছু করেছেন, একটা কথা মনে রাখবেন, আমাদের মুক্তিযোদ্ধারা দীর্ঘ নয় মাস যুদ্ধ করে বাংলাদেশকে ছিনিয়ে এনেছে, বাংলাদেশ বাংলা ভাষাকে ছিনিয়ে এনেছে পাকিস্তানি পাক হানাদার বাহিনীদের থেকে। কিন্তু সেই মুক্তিযোদ্ধারা বা দেশের জনগণ ভুলে গিয়েছে আমাদের শেখ মুজিবকে। অ্যান্ড এত অবদান আমাদের শেখ মুজিবের, সে তারা ভুলে গিয়েছে। সো আপনারা কি করেছেন না করেছেন এটাও বাংলাদেশের মানুষ দুই দিন পরেই ভুলে যাবে। সো আপনারা যেমন, বাংলাদেশের মানুষগুলো ওরকম। হ্যাঁ, আমিও বাংলাদেশি, কিন্তু আমি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জাতি, বাংলাদেশকে আমি ঘৃণা করি। দুই হাজার চব্বিশ সালের আগ মোমেন্ট পর্যন্ত, আগ মুহূর্ত পর্যন্ত আমি প্রচুর ভালোবাসতাম, কিন্তু দুই হাজার চব্বিশ সালে যখন শেখ হাসিনা পদত্যাগ করলো, তখন আমি ভেবেছিলাম সব কিছু হয়তো ঠিক হবে, ঠিক হবে বিধায় স্টুডেন্টরা এত কিছু করেছে। কিন্তু এখন যত পরিস্থিতি দেখতে পাচ্ছি, যত মানুষ মারা যাচ্ছে, যত দেশের বিশৃঙ্খলা, চুরি, ডাকাতি, লুট, তারপর এক একজনকে মেরে ফেলছে, এটা কখনোই কোনো রাজনীতির কাতারে পড়ে না। শেখ হাসিনা একাই নাকি মানুষ মারতো, শেখ হাসিনা একাই নাকি সব দোষ ত্রুটি করতো, তাহলে এগুলো কারা? এগুলোর কাজ কাদের? এই মানুষগুলো যে মারা যাচ্ছে এগুলোর দায়ভার কাদের? আমি জন্মের পর দেখিনি মানুষকে মেরে ঝুলিয়ে উলঙ্গ করে ওভারব্রিজের নিচে রেখে দিতে, যেটা আমি দুই হাজার চব্বিশ সালে স্টুডেন্টরা ক্ষমতায় আসার পর দেখছি। সো এগুলো নিয়ে নতুন করে নতুনভাবে কোনো কিছু বলার আমার মনে হয় না প্রয়োজন আছে। তারপর আমি বলছি এর জন্যই, কারণ আপনারা যেসব স্টুডেন্টরা লাফালাফি করছেন, ঠিক দুই দিন আগ পর্যন্ত যতটুকু আপনারা ফেমাস ছিলেন, দুই দিন পরে আপনারা সেই ফেমাসটা নাও থাকতে পারেন। কারণ দেশের জনগণ যতটুকু মাথায় তুলতে পারে ঠিক ততটুকুই আছড়ে নিচে ফেলেও দিতে পারে। বাংলাদেশের জাতিটাই এরকম, বাংলাদেশিরাই এরকম। অ্যান্ড বাংলাদেশিদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যাকে মাথায় তুলে নাচতেছেন সেও নিজের স্বার্থ ছাড়া এক চুলও নড়বে না। কাজেই যে যেমন তার সাথে ওরকমই মেলে। অ্যান্ড দেখব কে কতটুকু দেশটাকে পরিচালিত করে এগিয়ে নিয়ে যেতে পারে।